হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? যারা ছোট সাইজের মধ্যে একটু ব্র্যান্ডেড জিনিস খুঁজছেন, ব্র্যান্ডেড কনডম খুঁজছিলেন, রিউজেবল কনডম, তাদের জন্য আমরা আজকে অরিজিনাল ইয়েন ব্র্যান্ডের লকলাভ কনডম নিয়ে আসছি। বাংলাদেশে এই প্রথম আমরা এই অরিজিনাল ব্র্যান্ডেড কনডমটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমার হাতে ইনটেক বক্সটি রয়েছে এবং পিছনে কিউআর কোড এবং অরিজিনাল বারকোড রয়েছে। এটি স্ক্যান করার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটি অরিজিনাল কিনা। প্রোডাক্টটি আজকে আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো আমি। আপনাদের দেখার সুবিধার্থে আগে থেকেই আমরা প্যাকেটটি খুলে রেখেছি। বক্সটি খোলার পরে আপনারা এভাবে পাবেন প্রোডাক্টটি। আমাদের কাছে নেওয়ার পরে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি করে আপনারা জেল ফ্রি পাবেন, যা আপনারা সহবাসের সময় ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে মূল প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, একদম সফট, একদমই সফট এই প্রোডাক্টটি, খুবই সফট, খুবই ডিউরেবল, খুবই আরামদায়ক হতে যাচ্ছে এই প্রোডাক্টটি। আপনারা ব্যবহারের ফলে আপনাদের স্ত্রী বুঝতেই পারবে না এটি আপনারা অন্য কিছু ব্যবহার করেছেন কিনা। একদম রিয়েল প্যানিসের ফিল দিবে এটা। রঙগুলো ভাসা ভাসা রয়েছে। এই প্রোডাক্টটির বিশেষ কিছু দিক রয়েছে, যেমন এটিতে আপনারা সময় অনেক বাড়াতে পারবেন, 20 থেকে 30 মিনিট সময় বাড়াতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এই প্রোডাক্টটি সম্পূর্ণ 6 ইঞ্চি রয়েছে। ভিতরে একটি ফোম থাকবে, ব্যবহারের পূর্বে অবশ্যই ফোমটি বের করে নেবেন। এখান দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন, সাথে যে জেলটি দিব আপনারা জেলটি আপনাদের লিঙ্গ অবশ্যই মেখে নেবেন। এখান দিয়ে লিঙ্গটি প্রবেশ করার পর সম্পূর্ণ যখন ঢুকে যাবে তখন আপনারা এখানে চাপ দিবেন, এখানে হালকা টান দিয়ে এখান দিয়ে আপনাদের অন্ডকোষটি বের করে দিবেন বা বিচি যেটা আছে, যার ফলে এভাবে লক হয়ে যাবে আপনার বডির সাথে। লক হয়ে যাওয়ার ফলে আপনারা যখন কাজ করবেন তখন এটা খুলে যাবে না এবং আপনাদের সময়টাকে অনেক বেশি বাড়াবে। এই প্রোডাক্টটির মেইন কাজই হচ্ছে সময় বাড়ানো। এটার নাম হচ্ছে অরিজিনাল লক লাভ, ইয়েনম্যান ব্র্যান্ডের অরিজিনাল লক লাভ কনডম। প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই আমরা একটি করে জেল ফ্রি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে খুবই সুন্দরভাবে প্যাকিং করে খুবই সিকিওরভাবে আমরা আপনার কাছে পৌঁছে দিব। আপনি প্রোডাক্টটি দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্টগুলোই হচ্ছে মেড ইন চায়না। প্রত্যেকটি প্রোডাক্টই ইম্পোর্টেড এবং প্রত্যেকটি খুবই খুবই সফট, দেখতে পাচ্ছেন একদম নরম, হাতে একদম গলে যাচ্ছে। এই প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে ধুয়ে মুছে রেখে দিলে 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। রঙগুলো ঠিক এমনই থাকবে, এটা রং নষ্ট হবে না এবং রিয়েল প্যানিসের ফিল দিবে। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন, আমাদেরকে সরাসরি কল দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।